আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে বরাবরের মতো আমি মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে ভালো কোয়ালিটির সর্বনিম্ন রেটের ডাইনিং টেবিল, তা হচ্ছে মাত্র 14,900 টাকায় ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেটা হচ্ছে 4 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। আমি আপনাদেরকে এখন যে ডাইনিং টেবিলটা দেখাবো এটা হচ্ছে 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, মালয়েশিয়ান প্রসেসিং উডের হাফ টপ ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের গ্লাস আছে হচ্ছে 3 ফিট বাই 5 ফিট টেম্পারিং গ্লাস। এই ডাইনিং টেবিলের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 20,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। 19,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল। এই পাশে দেখেন আরও একটা আছে, এই যে দেখেন এই পাশে কিন্তু আরও একটা আছে, এটাও হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের ডাইনিং টেবিল, 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট, 19,900 টাকা। এরপরে যেটা দেখাবো এটার প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 19,900 টাকা। এই যে, আর আমি আপনাদেরকে যেটা বলেছি সেটা হচ্ছে যে 14,900 টাকায় কোন ডাইনিং টেবিলে, 14,900 টাকার ডাইনিং টেবিল হচ্ছে যে এটা। এখানে কিন্তু গ্লাস ছাড়া রেখেছি যাতে ডিজাইনটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের কাছে হচ্ছে জায়গা স্বল্পতার কারণে আমরা চেয়ারগুলো আলাদা রেখেছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ঢাকার মধ্যে ডেলিভারি নেবেন, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানে। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।